আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily vlog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ডেইলি ব্লগটা সকাল থেকেই শুরু করেছি, সকাল থেকে রাত পর্যন্ত কী কী করলাম তাই নিয়ে। তো যাই হোক, ঘুম থেকে উঠে তো একদম নাকে মুখে অনেকগুলো কাজ করতে হয়। আর যখন কাজের প্রেশার একটু বেশি থাকে তখন মনে হয় হাতে একদম সময় থাকে না। আবার যখন হাতে অনেক বেশি সময় থাকে তখন হয়তো বা কাজ থাকে না, এরকম মনে হয়। তো আমি সকালবেলা উঠেই রীতিমতো একদম খুব তাড়াহুড়ো করে কাজগুলো করে নিই সকালবেলা। তারপরে হচ্ছে গিয়ে আমার নিজের জন্য একটু সময় রাখি, কারণ সারাদিন এত কাজের মাঝে মনে হয় নিজেকে হারিয়ে ফেলি। তাই নিজেকে আবার ফ্রেশ করতে গিয়ে আমার নিজের জন্য একটু সময় রাখি। তবে প্রতিটা মেয়েরই নিজের জন্য কিছুটা সময় রাখা উচিত, কারণ বয়সের সাথে সাথে সময়ের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়ে যায়। তাই যখন যেইটা সময় থাকে তখন ওটা করে নেওয়া উচিত, নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে আনন্দে রাখার জন্যে। আর নিজের জন্য একটু সময় থাকাটা কিন্তু খুবই জরুরি, কারণ নিজের মতো একটু সময় কাটালে হয় কি, সারাদিনের যে ক্লান্তি ভাবটা আছে সেটা একদমই দূর হয়ে যায়। তারপরে আবার কাজের স্পিড বেড়ে যায়। তাই সবারই উচিত নিজেকে একটু সময় দেওয়া। তো যাই হোক, ঘুম থেকে উঠে তো ফ্রেশ হয়ে নিলাম, তারপর হচ্ছে নাস্তা করতে হবে। তো মা উঠে দেখি রুটি আর ভাজি করে রেখেছে। তো আমি হচ্ছে একটা ডিম পোস্ট করে নিলাম, তারপরে একটা শসা কেটে নিলাম, আর তার সাথে একটু টক দই নিয়ে নিলাম, একটা ডিম পোচ করে নিলাম, আর রসমালাই এনেছিল সেই রসমালাইটা নিয়ে নিলাম। তো যখন সব নাস্তা রেডি হয়ে গিয়েছে তারপর তো আমি খুব সুন্দর করে মজা করে নাস্তা করে নিলাম। তো নাস্তা করার পরে হচ্ছে গিয়ে আমি রেডি হব, এর মধ্যে বাসায় বাজারও চলে আসছে। তো আজকে গরুর মাংস এনেছে, গরুর মাংস রান্না করবে। তারপরে হচ্ছে অনেক সবজি অনেক কিছুই এনেছে বাজার থেকে। তো আমার যেহেতু একটুখানি সময় কম, তাই আমি তো আর প্রপারলিভাবে কিছু করতে পারি না। তো নাস্তাটা করার পরে আমি হচ্ছে গিয়ে দেখলাম যে মা বাজারগুলো নামাচ্ছে, তাই আমি হালকা একটু ভিডিও করে নিলাম। তারপর তো আমি রেডি হতে চলে গেলাম।
তো রেডিমেডি হয়ে আমি হচ্ছে বের হয়ে যাব আমার কাজের জন্যে। তো মা বলছিল আজকে কি খাবে, বিরিয়ানি তেহারি খাবে কি না। তো আমি বললাম না, গরু মাংসই এমনিতে ভুনা করবেন, ভাত দিয়ে খাবো। তারপরে পেঁপে নিয়ে আসছিল, আমি একটুখানি পেঁপেটা কেটে নিলাম। তো পেঁপেটা কেটে বের হওয়ার আগে একটু পেঁপে খেয়ে নিলাম। আর হচ্ছে যেহেতু আমার একটু ক্ষুধা লাগে, তাই আমি সবজি দিয়ে আর চিকেন দিয়ে একটু চিকেন সবজি রান্না করে নিলাম, সেটা অফিসে বসে খাওয়ার জন্যে। তো খুব তাড়াহুড়ো করে এগুলো সব মাই করে দিয়েছে। আর এখানে অনেক রকমের সবজি ছিল, প্রায় পাঁচ রকমের সবজি। তো হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করে তো বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর অফিসে গেলাম। তারপরে কাজের ফাঁকে হচ্ছে আমি যখন ক্ষুধা লেগেছে তখন সেই চিকেন সবজিটা খেয়ে নিলাম। তারপরে কাজ শেষ করে যখন আমি বের হব, তারপর তো অনেক কিছু খাওয়া দাওয়া করে নিলাম, স্যান্ডউইচ খেলাম, তারপরে হচ্ছে আর অনেক কিছু খেলাম। তো খাওয়া দাওয়ার পরে ঘুরতে চলে আসলাম। ওগুলো আমি অফিসেই খেয়েছিলাম, চিকেন চাপ, পরোটা, স্যান্ডউইচ, তারপরে হচ্ছে গিয়ে বেগুনি। তো খাওয়া দাওয়ার পরে দুপুরবেলা যখন বিকেল হলো তখন তো ফ্রেন্ডের সাথে বের হয়ে গেলাম। তো বের হয়ে একটা রুফটপে চলে গেলাম। এখানে আউটডোর ইনডোর দুইটাই আছে, আর খুবই সুন্দর একটা জায়গা। তারপর তো কিছু ছবি তুলে নিলাম, আড্ডা দিলাম। মানে আমার কাজ হচ্ছে গিয়ে কোথাও গেলে খাওয়া আর ছবি তোলা। তো এখানে অনেকটা সময় বসেছিলাম, প্রায় তিন ঘন্টার মতো আড্ডা দিয়েছি। তারপরে খাবারের অর্ডার দিয়ে দিলাম, আর হচ্ছে গিয়ে এখান থেকে খাওয়া দাওয়াটা করে নিলাম। তো খাওয়া দাওয়ার পরে আমার ফ্রেন্ড ওর বাসায় চলে গেল, আমি আমার বাসায় চলে আসলাম। যেহেতু আজকে এত পরিমাণ খাবার দাবার খেয়েছি, আর আমার কেন জানি প্রতিদিনই খাবার দাবার খেতে খেতে খুব বেশি খাবার দাবার হয়ে যায়, মানে যতই বলি কম খাবো, কম আর খেতে পারি না। তো তারপরে তো বের হয়ে সুন্দর বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পর তো অনেক কিছু রান্না করেছে, গরু মাংস করেছে, টমেটো দিয়ে ডাল করেছে, তারপরে শাক ভাজি করেছে। তো আমি হচ্ছে আর ভাত খেলাম না, গরু মাংস দিয়ে একটুখানি মুড়ি খেয়ে নিলাম, খুবই কম আমি, কারণ আমার পেট ভরা ছিল আর গরুর মাংসটা এত লোভনীয় হয়েছিল যে না খেয়েও পারছিলাম না, তাই আমি খেয়ে নিলাম। তো সারাদিন ঘোরাফেরার পরে যখন বাসায় আসি তখন তো খুবই ক্লান্ত লাগে, আর হচ্ছে গিয়ে তখন ইচ্ছে করে যে সব কিছু ছেড়ে ছুড়ে একটু ঘুমিয়ে পড়ি। লাস্টে যখন আমরা আবার ইয়ে করলাম, মানে বাসায় চলে আসব, এর আগে হচ্ছে গিয়ে একটু কফি খেয়ে নিলাম, চকলেট কোল্ড কফি। তো খাওয়া দাওয়ার পরে তো বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পরে মুড়ি দিয়ে গরু মাংস খেলাম, আর তেমন কিছু খাইনি। তো রাত যখন প্রায় সাড়ে এগারোটারও বেশি বাজে তখন দেখলাম যে আমার ক্ষুধা লেগেছে। তারপরে মনে হলো যে কি খাবো, এখন ভাত খেতে ইচ্ছে করছিল না, কারণ খাবারটা খেলে বেশি হয়ে যাবে, আবার ক্ষুধাও লাগছে। তাই হচ্ছে চিন্তা করে দেখলাম যে একটু ওটস খেয়ে নিই। আর আমি যে অলস হয়েছে আমার একদমই ভালো লাগছিল না। তো আমি আমার মাকে বলছিলাম যে সব কিছু এনে দিতে আমার বিছানায়। তারপরে মা সব কিছু নিয়ে আসছে, আমি এখানেই বসে বসে সব কিছু বানিয়ে নিলাম। তো হচ্ছে গিয়ে টক দই আর দুধটা জাল করে নিয়েছি। তো দুধ তো আমি এখানে দিয়ে দিলাম আমার পরিমাণ মতো। তারপরে সেই দুধের মধ্যে দিয়ে দিলাম টক দই। তো টক দইটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম ওটস, আর আমি ওটসটাকে কিছু সময় ভিজিয়ে রাখলাম। তারপরে চলে গেলাম ফ্রুটস কাটার জন্যে। আসলে এইভাবে ওটস খেলে এটা যেমন স্বাস্থ্যসম্মত, আবার হচ্ছে যারা ওজন কমাতে চায় তাদের জন্য খুবই উপকারী। আর ওটসটা কিন্তু অনেকটা সময় পেট ভরা থাকে, ক্ষুধা ক্ষুধা ভাবটাও কম লাগে। তাই যারা ডায়েট করতে চান তারা কিন্তু এই ওটস খেতে পারেন এইভাবে। এইভাবে খেলে অনেকটা ওজন কমে যায়। তারপরে আমি হচ্ছে কেটে নিলাম পেঁপে আর কলা। তো কলা পেঁপে এগুলো দিয়ে দিলাম ওটসের মধ্যে।
তারপরে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম আর আমি আমার বিছানায় বসেই খেয়ে নিলাম। তো এই তো ছিল আজকে সারাদিনের ডেইলি ব্লগ। সারাদিন আসলে অনেক ব্যস্ততার মাঝে, অনেক ঘোরাফেরার মাঝে বাসায় আসার পরে আমার এত পরিমাণ ক্লান্ত লাগে, তখন হাত পা ছেড়ে ইচ্ছে করে ঘুমিয়ে পড়ি। আর তারপরও ঘুম হয় না, কারণ অনেক ভিডিও দেখার থাকে, সারাদিন তো ভিডিও দেখতেই থাকি। এখন কেন জানি আর ভিডিও করতে বা ভিডিও দেখতে একদমই ভালো লাগে না। মনে হয় যে ফোনটাকে একদম টোটালি যদি রেখে দিই তাহলে মনে হয় বেঁচে যায়। ফোনটাই এখন বিরক্তিকর ব্যাপার হয়ে গিয়েছে। এত পরিমাণ ফোন চাপতে চাপতে আমার হাত একদম ব্যথা হয়ে যায়। আর হচ্ছে চোখেরও সমস্যা হচ্ছে, মনে হয় চোখে টোখে কম দেখতেছি এই ফোনের যন্ত্রণায়। তো ফোনটা আমাদের অনেক ক্ষতি করতেছে, যেমন ঘুম নষ্ট করতেছে, চোখের সমস্যা হচ্ছে, সব কিছু মিলিয়ে এখন মনে হয় ফোন থেকে অনেক দূরে থাকি, কারণ ফোনটা এখন কেন জানি আর একদমই ভালো লাগে না। নিজের মতো সময় কাটাতে পারি না এই ফোনের জন্যে। তারপরে হচ্ছে কোনো কিছু একদম স্বস্তি মতো করা যায় না। তো যাই হোক, সব কিছু মিলিয়ে এর মধ্যেই চলতে হবে, কাটাতে হবে। তারপর তো খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে আমি এক দুইটা ভিডিও দেখলাম। তারপরে ভিডিও দেখে ফোনটাকে অফ করে ঘুমিয়ে পড়লাম, কারণ আবার সেই সকালে ব্যস্ততা শুরু হবে, প্রতিদিনের মতো একই ব্যস্ততা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো দিন নতুন কোনো ডেইলি ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।